রোহিতকে ফাঁসাতে শালিনীকে যে রুদ্র সরিয়ে রেখেছে সেটা বুঝতে পেরে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রোহিত আর ফুলকি যখন শালিনীকে খুঁজে না পেয়ে বাড়ি ফিরে, তখনই পারমিতা ফুলকিকে বলতে থাকে, আচ্ছা ফুলকি, তোমাদের এই অবস্থা হলো কি করে? তখন ফুলকি বলতে থাকে, দিদি আমরা নৌকো করে যাচ্ছিলাম, হঠাৎ করেই জলের বাঁধ ছেড়ে দেয়, তখন অনেক জল আসতে থাকে আর ঢেউ উঠে আমরা জলে পড়ে যাই তিনজনই। তখন স্যার আমাদেরকে দুজনকে নিয়ে এগোচ্ছিল, তারপরে একটা গাছ ধরেছিল, কিন্তু আমি তখন বুঝতে পেরেছিলাম যে আমাদের দুজনকে স্যার একা সামলাতে পারবে না, তাহলে স্যার নিজেই বাঁচবে না। তখন হঠাৎ করেই আমার হাতটা ছুটে যায় স্যারের হাত থেকে, তখন আমি ভেসে যাচ্ছিলাম। হঠাৎ করেই স্যার আমাকে আনতে যায় শালিনী ম্যাডামকে রেখে, গাছটা ধরে রাখতে বলেছিল। তারপরে আমাকে যখন নিয়ে আসে তখন এসে আর শালিনী ম্যাডামকে আমরা কোথাও খুঁজে পাইনি, যা শুনে সবাই অবাক হয়ে যায়। আর ওইদিকে রোহিত শালিনীকে খুঁজে না পাওয়াটা মানতে পারে না, নিজের ভেতর থেকে নিজেকেই দোষারোপ করতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে আর মানসিক যন্ত্রণায় ভুগতে থাকে। তারপরে দেখা যাবে অরুণা বলতে থাকে, আমি বলেছিলাম, সেই জন্যই আমি বারবার করে শালিনীকে বারণ করেছিলাম যেতে, আমি জানতাম কিছু একটা ঘটবে। কেন যে মেয়েটা মোহনাপুরায় যাওয়ার জন্য এত জেদ করলো না, এখন কি হবে, মেয়েটাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কি যে হবে। তারপরে রোহিত মনে মনে ভেঙে পড়ে। তখন ফুলকি রোহিতের কাছে আসে আর এসে বলতে থাকে, স্যার চলুন, আপনি এগুলো চেঞ্জ করে নেবেন, চলুন। তখন রোহিত কিছুই বলে না। তারপরে ফুলকি বলতে থাকে, স্যার আপনি একদম চিন্তা করবেন না, শালিনী ম্যাডামকে ঠিক পাওয়া যাবে, আপনি একদম নিজেকে নিজে দোষ দিবেন না, আপনার কোনো দোষ নেই, ম্যাডামকে ঠিক পাওয়া যাবে, আপনি একদম চিন্তা করবেন না, চলুন। কিন্তু রোহিত কিছুই বলে না, থম মেরে যেন বসে আছে। ওইদিকে ধানু আর পারমিতা অনেক বোঝাতে থাকে রোহিতকে, কিন্তু রোহিত কিছুতে বুঝতে চায় না। তারপরে ফুলকি জোর করে রোহিতকে রুমে নিয়ে যায়, কিন্তু রুমে গিয়েও রোহিত বসে পড়ে আর শালিনীকে যে খুঁজে পাওয়া যায়নি সেই কথাগুলো ভেবে কষ্ট পেতে থাকে। তখন ফুলকি বলে, কি ব্যাপার স্যার, আপনি যে বসে পড়লেন, আপনি হাত মুখ ধুবেন না, ফ্রেশ হবেন না, এই জামা কাপড়গুলো ছাড়তে হবে তো, আপনি আর এরকম করবেন না। ওইদিকে দাদা ভাই সবাই গেছে তো খুঁজতে শালিনী ম্যাডামকে, ঠিক পাওয়া যাবে, আপনি একদম চিন্তা করবেন না। তারপরে দেখা যাবে রোহিত কোনো কথাই না বললে তখনই সেখানে অরুণা আসে। অরুণা আসলেই ফুলকি বলতে থাকে, মা দেখো না তোমার ছেলে কেমন থম মেরে বসে আছে, হাত মুখ ধোবে তো, ফ্রেশ হবে তো, কিন্তু কিছুই বলছে না, তুমি একটু বলো না বুঝিয়ে। তখন অরুণা রোহিতের কাছে এসে বলতে থাকে, রোহিত দেখ শালিনীকে পাওয়া যাবে, তুই এরকম করিস না, তুই কেন এতটা ভেঙে পড়ছিস, নিজেকে দোষারোপ করিস না, তোর এতে কোনো দোষ নেই, তুই যা ফ্রেশ হয়ে নে বাবা, ফ্রেশ হয়ে নে। কিন্তু রোহিত কোনো কথাই শোনে না। তখন অরুণা কাঁদতে কাঁদতে বেরিয়ে চলে যায় আর বলতে থাকে, আমি জানতাম এরকম একটা কিছু হবে, আমার ছেলেটাকে শান্তি দেবে না, আমার ছেলেটাকে আবার সে অশান্তির সাগরে ডুবিয়ে মারবে, আমার আর ভালো লাগে না এসব। এই বলে কাঁদতে কাঁদতে চলে যায়। তখন ফুলকি অনেকটাই ভেঙে পড়ে। তারপর দেখা যাবে ফুলকি রোহিতের জন্য জল নিয়ে আসে। তারপরে ফুলকি নিজেই রোহিতের শরীর মুছিয়ে কাপড় চোপড়গুলো সব পাল্টে দেয়। ওইদিকে দেখা যাবে অংশু, তমাল, পিয়ালরা সবাই আসে। তখন অংশুকে তমাল বলতে থাকে, আচ্ছা অংশুদা, শালিনীর কোনো খোঁজ পাওয়া গেল না? তখন অংশু বলে, না রে, কোনো খোঁজ পাওয়া যায়নি, ডুবুরি নামিয়ে সবভাবে খোঁজা হয়েছে, কিন্তু কোথাও শালিনী নেই। তখন এই কথা শুনে তমাল পিয়াল পুরো চমকে যায়। তখন অংশু বলে, সেই জন্যই তো রোহিতকে বলতে আসলাম। এই বলে রোহিতের রুমে দরজা ধাক্কাতে থাকে অংশুমান। তখন রোহিত ওদের ডাক শুনে ভয় পেতে থাকে বসে বসে। তারপরে ফুলকি ফ্রেশ হয়ে বের হয়ে দেখে দরজা ধাক্কাচ্ছে। তারপরে দরজাটা খুলেই অংশুমানকে দেখে বলতে থাকে, দাদা ভাই, শালিনী ম্যাডামের খোঁজ পেয়েছো তাই না? যে কোনো একটা ভালো খবর তো অবশ্যই নিয়ে এসেছো, বলো বলো। স্যার দেখবেন আমি যা বলেছি সেটাই হবে, শালিনী ম্যাডামের ঠিক খোঁজ পাওয়া গেছে, এই তো দাদাভাই চলে এসেছে। তখনই অংশু বলতে থাকে, না ফুলকি, শালিনীর কোনো খোঁজ পাওয়া যায়নি। রোহিত, তোমাকে আমি সেটাই বলতে আসলাম। আসলে রুদ্রবাবুও অনেক চেষ্টা করছে, তার সব রকম সোর্স কাজে লাগিয়ে শালিনীকে খোঁজার চেষ্টা করছে, কিন্তু কিছুতে পাচ্ছে না। তখন রোহিত বলতে থাকে, রুদ্র আছে ওখানে? রুদ্র কখন এখানে আসবে? তারপরে দেখা যাবে কিছুক্ষণ পরে লাবু আসে। লাবু আসলেই রোহিত বলতে থাকে, দিদি রুদ্র কোথায়? রুদ্র কি এসেছে? রুদ্র কি কোনো খোঁজ জানে? শালিনী কোথায় আছে? শালিনীকে কি পাওয়া গেছে? তখন লাবু বলতে থাকে, না রে ভাই, তোর জামাইবাবু নিচে বসে আছে, রুদ্র এসেছে। তখন রুদ্রের কথা শুনে রোহিত দৌড়ে ছুটে আসে আর এসেই দেখে রুদ্র থম মেরে বসে আছে। তখন রুদ্রের কাছে এসে রোহিত বলতে থাকে, রুদ্র ভাই কিছু বল, তুই এরকম ভাবে বসে আছিস কেন? শালিনী কোথায়? ওর কোনো খোঁজ পেলি? তখন রুদ্র কিছুই বলে না। তারপরে রোহিত বলতে থাকে, রুদ্র বল কিছু, কিছু বল। তখন ফুলকি বলতে থাকে, স্যার আপনি এত চিন্তা করবেন না, শালিনী ম্যাডামকে তো পাওয়া যাবে, মা কালী এত বড় অনর্থ কিছুতেই হতে দেবে না। ঠিক বলেছি না জামাইবাবু? বলুন তো। স্যার নিজেই বিবেক দংশনে মরে যাচ্ছে। শালিনী ম্যাডামকে সবাই খুঁজছে তো, পাওয়া তো যাবে। স্যার আপনি এরকম করবেন না, বলুন জামাইবাবু। সে নিজেকে দোষারোপ করছে। তখনই রুদ্র রেগে বলে ওঠে, কি করবে ফুলকি? রোহিতের এমনটাই হওয়া উচিত। তোমার স্বামীকে আমি ভেবেছিলাম একজন দায়িত্ববান পুরুষ, কিন্তু না, ও কি করলো যে তোমাকে বাঁচাতে গিয়ে শালিনীকে ভাসিয়ে দিল। এটা করতে পারলো?
তখন এই কথা শুনে রোহিত আরো ভেঙে পড়ে। তারপরে রুদ্র আরো রাগ করতে থাকে রোহিতের সাথে আর বলতে থাকে, তুই কি করে পারলি এটা করতে? কি করে পারলি? তুই চোখের সামনে দিয়ে শালিনীকে ভাসিয়ে দিলি? মানলাম মেয়েটা অনেক খারাপ করেছে, অনেক কিছু করেছে, কিন্তু এই বয়সের একটা মেয়ে এরকম ভাবে শেষ হয়ে যাবে সেটা তো মানা যায় না। আমি মানতে পারছি না। অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি শালিনীকে, কোথাও না, বুঝেছিস? তখন এই কথা শুনে রোহিত পুরো ভেঙে পড়ে আর ওখানেই বসে পড়ে, তারপরে কাঁদতে থাকে। তখন ফুলকি সহ সবাই সামলাতে থাকে রোহিতকে। এদিকে লাবু তখন রুদ্রকে বলতে থাকে, তুমি এরকম ভাবে ভাইয়ের সাথে কেন কথা বলছো? ও কি ইচ্ছে করেছে নাকি এটা? আর ওকে তখন পারমিতা বলতে থাকে, শোনো, আমরা না অনেকবার শালিনীকে যেতে বারণ করেছিলাম। তখন রুদ্র বলে, হ্যাঁ যেতে বারণ করেছিল তো তাতে কি হয়েছে? তখন পারমিতা বলে, অনেকবার বারণ করেছি, ও কেন শুনলো না? ও কেন জোর করে গেল? তখন রুদ্র বলে, হ্যাঁ গিয়েছে তো সেই জন্য কি এভাবে ভাসিয়ে দেবে? ওকে তো বাঁচানো উচিত ছিল রোহিতের, উচিত ছিল না? তারপরে দেখা যাবে লাবু বলতে থাকে, শালিনীকে ঠিক পাওয়া যাবে। তখন ঈশিতা বলে, কোথায় পাওয়া যাবে লাবুদি? কি বলছো তুমি এসব কথা? সব জায়গায় খুঁজেছে, রুদ্রদার লোক সব জায়গায় খুঁজেছে, আর অংশও তো ছিল, তাহলে কোথায় পাওয়া যাবে আর? তখনই এ কথা শুনে লাবু অংশুকে বলতে থাকে, কি অংশু, আর পাওয়া যাবে না? শালিনীকে তুমি কিছু করতে পারবে না? তখন অংশু বলতে থাকে, হ্যাঁ দিদি, আমি তো সেটাই বলছিলাম যে অনেক জায়গায় খোঁজা হয়েছে, ডুবুরি নামিয়ে অনেক কিছু করা হয়েছে, কিন্তু কোথাও পাওয়া যায়নি শালিনীকে। তারপরে দেখা যাবে শানু রুদ্রকে বলতে থাকে, রুদ্র তুমি আরেকবার ডুবুরি নামিয়ে আরেকবার খোঁজার চেষ্টা করো প্লিজ, এভাবে তো রোহিতকে কিছুতেই সামলাতে পারছি না। তখনই ঈশিতা রুদ্রকে বলতে থাকে, রুদ্রদা এবার তো মিডিয়ার লোকজন সবাই জেনে যাবে, কারণ শালিনী তো বড় একজন বক্সার ছিল, এখন কি হবে? তখন রুদ্র বলে, সেটাই তো ভাবছি, যাই কাকাই যেহেতু বললো আবার গিয়ে ডুবুরি নামে আবার একটু খুঁজে আসি। তখন ঈশিতা মনে মনে হাসতে থাকে আর রুদ্রের সাথে লুকোচুরি করে কথা বলতে থাকে। তারপর রুদ্র ওখান থেকে চলে যায় আর ঈশিতা তখনই কান্নার নাটক করতে থাকে আর বলতে থাকে, ঈশিতা মেয়েটার সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিল কদিনের মধ্যে। ঈশিতা সবসময় বলতো, আমি রোহিতের সাথে যাই করি না কেন রোহিত আমার পাশে সবসময় থাকবে, ও আমাকে ঠিক আগলে রাখবে, কিন্তু ওকে তুমি ভাসিয়ে দিলে এইভাবে রোহিত দা। তখন এই কথা শুনে তমাল রেগে যায় আর বলতে থাকে, ঈশিতা তুমি দেখছো রোহিতের এই অবস্থা, তুমি এখন এই কথাগুলো কেন বলছো? তারপরে দেখা যাবে ঈশিতা আর কিছুই বলে না, কিন্তু মনে মনে হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে ফুলকি অনেক কাঁদতে থাকে। তখন পারমিতা বলে, ফুলকি তুমি এরকম করে কাঁদছো কেন বলো? সব কিছু ঠিক হয়ে যাবে, দেখবে সব ঠিক হয়ে যাবে, তুমি রোহিতকে সামলাও, ভাইকে সামলাও, যাও। তারপরে ফুলকি কাঁদতে কাঁদতে রোহিতের সামনে গিয়ে বলতে থাকে, স্যার আপনি এরকম করলে আমি কি করব বলুন তো, আপনি আমার দিকটাও তো একটু ভাববেন। তখন রোহিত ফুলকির দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে রোহিত ওখান থেকে দৌড়ে উপরে চলে যায়, নিজের রুমে দরজা লাগিয়ে তারপরে চিৎকার করে কাঁদতে থাকে। ওইদিকে ফুলকিরা সবাই দরজার বাহিরে দাঁড়িয়ে কাঁদতে থাকে, দরজা ধাক্কাতে থাকে। এদিকে ঈশিতা মনে মনে খুব খুশি হয়ে যায় বলে, এবার ফুলকি দাস তুমি কি করবে দেখি, কি করে রোহিত দাকে এই মানসিক চাপ থেকে বের করবে। এই বলে মনে মনে খুব হাসতে থাকে ঈশিতা।